রফি মামু না? হ্যাঁ রফি মামু, মাল বোনাস না দিয়ে বাড়িতে বেরোই চলে আইসাও, এসব তো আমি শুনছি না। এখন তুমি কোন যাবা? তোমার আমি এখনই পাকড়াই ফেলাবো। কি কষ্ট ওই জায়গায় দাঁড়াও, আমি ওই জায়গায় আসছি, ওই জায়গায় দাঁড়াই থাকো। ও মামু, কি রাম মানুষ তুমি? আমি যে তোমার একটা ভেগ্নে, তুমি তো কখনো মনে করো না। সকালবেলা তুমি যে বাড়িতে বেরোইছাও, আমার কটা টাকা দিছাও? তোমার কারণে আমি পাঞ্জাবি পায়জামা কিছুই পরতে পারিনি। আশপাশে টাকায় দেখো দিনি সবাই টুপি পাঞ্জাবি, একটা ঈদের দিন মনে হচ্ছে। আর আমার কি অবস্থায় মনে হচ্ছে আমার ঈদ হচ্ছে। তোমাদের মতো মামু থাকতি এরকম ভেগ্নের কপালে টুপি পাঞ্জাবিও জটছে না। এসব বলো ঠিক না বলো? টাকা দাও, অত কিছু জানি না, পাঁচশো টাকা দাও, বাড়ি যাবো আমি। পাঁচশো টাকা দাও।
ইস রে, তোর কথা তো আমার একদম মনে নেই, আমার একদম স্মরণই নেই। আমি এই তাড়াতাড়ি বেরিয়ে এই নাতি নাতনিকে নিয়ে এই তেঁতুল কেনবে বলে আবার বাজারে আসলাম।
আমার কথা মনে থাকবে কেন তোমার? লোকে ঘুমায় ঘুমায় রাত্রে স্বপ্ন দেখে, আর তুমি না ঘুমায় দিনে মানে স্বপ্ন দেখো, এই জন্য তো আমার কথা তোমার মনে নেই। নাতি নাতনি নিয়ে যাও ঠিক আছে, ও আমার বিষয় না। তুমি এখন আমার টাকা দাও, তুমি টাকা দিলে আমি বাড়ি যাবো, টুপি পাঞ্জাবি পরে আসবো। কিরাম দেখা যাচ্ছে আমারে?
পিছনতে ডাকতেছি, ও মামু ও মামু, তা আমার একটা মান সম্মান আছে না?
আচ্ছা আমি চিল্লা চিল্লি করছি না, তুমি আমার টাকা দাও, টাকা দিলে আমি বাড়ি যাবো, একবারও চিল্লাবো না। দাও টাকা দাও।
তুই চুপ কর।
হ্যাঁ আমি চুপ।
আর একদম কোনো কথা বলবি, তোর টাকা এখন দিয়ে হবে। কই সে টাকা কই? হ্যাঁ, সে টাকা কি এলো?
টাকা চালেই শুধু পকেট হাতড়াও, টাকা চালেই শুধু পকেট হাতড়াও। তোমার অভ্যাস একদম ভালো না। এ কি অভ্যাসে কি করিস? টাকা পকেট হাতড়াচ্ছ কেন? দাও।
টাকা তো টাকা তো পকেটে ছিল, এখন পকেটে হাত দিয়ে দেখছি যে টাকা নেই। সে টাকা ওখানে গেল?
আহা, আমি পারি না আর পারি না।